বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল হামদালিল্লাহি ওয়া নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, বাংলাদেশবাসী, পৃথিবীবাসী, এক কথা 18,000 মাখলুকাতকে জানাই অকৃত্রিম ভালোবাসা। সেই সাথে স্মরণ করছি আল্লাহ নবীর পরে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মেজর জিয়াউর রহমানকে, এবং কে স্মরণ করছি আমার প্রাণের স্পন্দন, খেটে খাওয়া শ্রমজীবী মেহনতি ভাই ও বোনেরা, ছোট ছোট কচি কাঁচা ছেলেমেয়েরা, আমার স্নেহের ছোট ভাই বোন, সকল ছাত্র ছাত্রী, স্কুল কলেজ পড়ুয়া মাদ্রাসার শিক্ষার্থীরা, ছোট ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ, ভাই ভাবি, খালা খালু, চাচা চাচি, মামা মামি, নানা নানি, ফুফা ফুফি, এক কথা কুল্লু, কুল্লু হচ্ছে আরবি শব্দ, এর মানে হচ্ছে সবাই, সবাই, কেউ বাদ না। বন্ধু বান্ধবী, কৃষক, সকল ড্রাইভার ভাইয়েরা, সকল দোকানদার, ব্যবসায়িক ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয় মহান আল্লাহ তাআলা আপনাদের ভালো রেখেছে। আর আমি আছি, এক প্রকার ভালো আছি, আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, সকলকে বলছি, আপনাদের আমি কখনোই ভুলতে পারিব না।
আপনাদের আমি কখনোই ভুলতে পারবো না। আমার আল্লাহ আপনাদের ভালোবাসা ও সমর্থনকে কবুল করেছে। সকল পেশাজীবী সকলকে বলছি, আপনারা আল্লাহ নবীর পরে আমার শক্তি, সাহস, আনন্দ, ভালোবাসা, এক কথা সব হচ্ছেন আপনারা। আপনারা আছেন, আমি আছি, আপনারা নাই, আমিও নাই। আপনারা পাশে থাকলে আমার প্রাণ সঞ্চারিত হয়। আপনারা পাশে থাকলে সব সম্ভব, নতুবা নয়। আমার আল্লাহ আপনাদের ভালোবাসা অস্বাভাবিক সাড়া, অবিশ্বাস্য সাড়া আমাকে উজ্জীবিত করে, আমাকে এক প্রকার ভালোবাসার পাগল বানিয়ে ফেলেছে। আমার ঘটনা আমারই বিশ্বাস হয় না। আমার নাম মোহাম্মদ বুলবুল আহমেদ বাদল, আপনারা জানেন, গ্রাম ইন্দুরচর, পোস্ট কাউনিয়ারচর, থানা দেওয়ানগঞ্জ, জেলা জামালপুর। পিতার নাম মৃত্যু হাজি আব্দুস সামাদ, মাতা সূর্যবানু, ভাই চারজন, বোন একটি ছোট বোন। চার ভাইয়ের মধ্যে আমি সবার ছোট্ট। এই ডিজিটাল যুগে ছোট্ট পরিসরে পরিচয় তুলে ধরলাম, বাদ বাকি বাদ রাখলাম। প্রিয় বাংলাদেশবাসী, প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সংক্ষেপে বিএনপি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি দলের প্রতিষ্ঠাতা তৎকালীন জিয়াউর রহমান 1978 সালের 1 সেপ্টেম্বর এই দলটি প্রতিষ্ঠা করেন। এর আগে 1977 সালের 30শে এপ্রিল জিয়াউর রহমান তার শাসনকে বেসামরিক করার উদ্দেশ্যে 19 দফা কর্মসূচি চালু করেন। পরবর্তীতে রাষ্ট্রপতির পদের জন্য চালু করেন। পরবর্তীতে রাষ্ট্রপতি পদের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সিদ্ধান্ত নিলে তার নেতৃত্বে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল জাগদল প্রতিষ্ঠিত করেন। এই জাগদলের সমন্বয়ক ছিলেন আব্দুস সাত্তার, সভাপতি ছিলেন বিচারপতি আব্দুস সাত্তার। 1975-এর 25শে জানুয়ারি, 1975-এর 25শে জানুয়ারি তারিখে বাকশালী তদানীন্তন সরকার সকল দলকে নিষিদ্ধ করে। 1975-এর 25শে জানুয়ারি তারিখে বাকশালী তদানীন্তন সরকার সকল দলকে নিষিদ্ধ করে, সকল সংবাদপত্রকে নিষিদ্ধ করে, একটি মাত্র দল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করে বাদ বাকি সকল দলকে নিষিদ্ধ করে এইভাবে বাকশাল কায়েম করেছিল। পরে 1975-এর 15ই আগস্ট সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপট বদলে যায় এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1977 সনের বহুদলীয় গণতন্ত্র রাজনীতি পূর্ণ প্রবর্তন করেন।
1978 সালের 1 সেপ্টেম্বর জিয়াউর রহমান একটি রাজনৈতিক দল গঠন করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। 1978 সালের 1 সেপ্টেম্বর জিয়াউর রহমান একটি রাজনৈতিক দল গঠন করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলে অঙ্গীভূত হওয়ার লক্ষ্যে 28শে আগস্ট 1978 সালের জাগদলের বর্ধিত সভায় জাগদল বিলুপ্ত ঘোষণা করা হয় এবং কি ওই জাগদলের বর্ধিত সভায় সংগঠনের সকল সদস্যবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেন। তারপর তখন বাংলাদেশ আওয়ামী লীগ দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। একটি হচ্ছে মিজান ও মালেক নেতৃত্বাধীন আওয়ামী লীগ গঠিত হয়। 1979 সালের নির্বাচনে দলটি অংশগ্রহণ করেন, মার্কা ছিল মই মার্কা। এরপর 1981 সালে শেখ হাসিনা বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি হলে, নির্বাচিত হলে মিজান নেতৃত্বাধীন সকলে হারিয়ে যায়। পরবর্তীতে 1978 সালে জিয়াউর রহমান বহুদলীয় পুনঃপ্রবর্তনের উদ্যোগ নিলে, পরবর্তীতে 1978 সালে জিয়াউর রহমান বহুদলীয় পুনঃপ্রবর্তনের উদ্যোগ নিলে বাকশালের কুশীলবররাও প্রবর্তন করতে শুরু করে, বাংলাদেশ আওয়ামী লীগকেও পুনরুজ্জীবিত করে। এইভাবেই বাকশাল হারিয়ে যায় শেখ মুজিবুর মরার পর। প্রিয় দেশবাসী, 1975 সালের 25শে জানুয়ারি বাংলাদেশের সংবিধানের চতুর্থ সংশোধনী বলে বহুদলীয় সংসদীয় সরকার পদ্ধতি পরিবর্তন করে একদলীয় রাষ্ট্রপতি এবং কি দেশের সমগ্র রাজনৈতিক দল বিলুপ্ত করে বাকশাল নামক একক রাজনৈতিক দল গঠন করা হয়। এই জঘন্য বাকশাল কে কায়েম করেছিল? উত্তর আওয়ামী লীগ। আমি আবারও বলছি, 25শে জানুয়ারি 1975 সালের 25শে জানুয়ারি বাংলাদেশের সংবিধানের চতুর্থ সংশোধনীর বলে বহুদলীয় সংসদীয় সরকার পদ্ধতি পরিবর্তন করে একদলীয় রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয় এবং কি এদেশের সমগ্র রাজনৈতিক দল বিলুপ্ত ঘোষণা করে বাকশাল নামক এই একক রাজনৈতিক দল গঠন করা হয় এবং কি সকল দলকে নিষিদ্ধ করে, সকল সংবাদপত্র নিষিদ্ধ করে। এই জঘন্য বাকশালকে কায়েম করেছিল? উত্তর আওয়ামী লীগ করেছিল। তখন তাজউদ্দিন বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে বলেছিল, ভাই আপনি যা করলেন কোনো ফাঁসা রাখলেন না, সব তো বন্ধ করে দিলেন। তখন বলেছিল তাজউদ্দিন, চুপ করে থাকো, এগুলো তাজউদ্দিনের মেয়ে বা তাজউদ্দিনের এক এক লোক তার বক্তব্যে বলে বলে আসছে যে এরকম তাজউদ্দিন টেপ রেকর্ড নিয়ে গিয়েছিল, বলেছিল, তাজউদ্দিন ভাই, স্বাধীনতার ঘোষণা দিয়ে দিন, টেপ রেকর্ড আমি নিয়ে এসেছি। তখন এই শেখ মুজিবুর রহমান বলেছিল যে তাজউদ্দিন, আমি যদি এখন স্বাধীনতার ঘোষণা দিই তাহলে আমাকে রাষ্ট্রদ্রোহী মামলা করবে, তখন আমার ফাঁসি হবে। সে বাংলাদেশের স্থপতি হতে চেয়েছিল না, সে বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখতে চেয়েছিল না, সে বিভোর হয়েছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। এটাই চিরসত্য কথা। সে নিজে ওই পাকিস্তানিদের হাতে ধরা দিয়ে পাকিস্তান চলে যায় আর তাজউদ্দিনকে বলে, নাকে তেল দিয়ে ঘুমাও, 27 তারিখে মিছিল মিটিং হবে, লোকবল জড়ো কর। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশের রাজনীতিতে প্রয়োজন মাফিক কিছু দলের জন্ম হয়েছে এবং কিছু দলের বিলুপ্তিও ঘটেছে। ভাই ও বোনেরা, শুরু থেকেই বিএনপির লক্ষ্য ছিল জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা। শুরু থেকেই বিএনপির লক্ষ্য ছিল জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করা। স্বাধীনতার পরবর্তী সরকারের ভারত ঘেঁষার পররাষ্ট্রনীতির ফলে বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে ভারত সোভিয়েত অক্ষের দিকে চলে যায়। ফলে বাংলাদেশের অন্যান্য বিশ্ব শক্তির সাথে সম্পর্ক তেমন ভালো যাচ্ছিল না। তখন বিএনপি তার পররাষ্ট্রনীতিতে নিরপেক্ষতা ধারণ করে এবং কি মুসলিম বিশ্বগুলোর সাথে সুসম্পর্ক উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করেন মেজর জিয়াউর রহমান। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমান 2 নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন। শুধু কমান্ডার ছিলেন না, সে নিজেও যুদ্ধ করেছে, নিজ হাতে বন্দুক কাঁধে নিয়েছে, সম্মুখ যুদ্ধ করেছে। 27শে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা প্রচারের মাধ্যমে স্বাধীনতার ঘোষক হন। সারা বাংলাদেশের মানুষ জিয়ার সেই ভাষণকে প্রাধান্য দিয়েছিল। জিয়ার সেই ভাষণকে শুনে জাগ্রত হয়েছিল। সারা বিশ্ব জানে, এটাই চিরসত্য কথা। এবং মেজর জিয়ার ঘোষণার পরিপ্রেক্ষিতে সকল মানুষ একত্র হয়ে বাংলার মানুষ শুনেছিল এবং কি দেশ বিদেশে মেজর জিয়ার ভাষণকে প্রাধান্য দিয়েছিল।
এদেশের আপামর জনগণ মেজর জিয়ার ভাষণকে প্রাধান্য দিয়েছিল। সারা বিশ্ব ওই ভাষণ শুনেছিল। শহীদ জিয়ার ভাষণের পরিপ্রেক্ষিতেই সকলে সংগঠিত হয়েছিল, একত্র হয়েছিল। আর যা বাদ বাকি ভাষণ পরবর্তীতে দিয়েছে কানাউল্লাহ সোনাউল্লাহ, এগুলার কোনো ভ্যালুলেস নেই। এক কথা, মেজর জিয়ার ভাষণ সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্ববাসী মনে মনে প্রাণে উপলব্ধি করেছিল এবং বিশ্বাস করেছিল। 1976 সালের 30শে নভেম্বর জেনারেল জিয়া প্রধান সামরিক আইন প্রশাসক হন। পরের বছর 21শে এপ্রিল বিচারপতি সাইমের স্বাস্থ্যগত অবস্থা একদমই ভালো যাচ্ছিল না, নাজুক ছিল, তাই তিনি পদত্যাগ করেন। পরে মেজর জিয়া এই গুরুদায়িত্ব রাষ্ট্রপতি নিজ কাঁধে নেন। শুরু হলো জিয়ার শাসন আমল। জেনারেল জিয়ার হাতে কার্যত রাষ্ট্রীয় ক্ষমতা ন্যস্ত থাকলেও তখনও তিনি রাষ্ট্রীয় সর্বোচ্চ পদে নিজেকে আসীন করেননি। বাংলাদেশ দেখেছেন তার উদারতা। বিচারপতি সাইমকে সামনে রেখে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে অগ্রসর হওয়ার নীতি গ্রহণ করেন তিনি, মেজর জিয়াউর রহমান। শুরু থেকেই তিনি সামরিক, বেসামরিক আমলাদের মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠায় মনোযোগ দেন। সামরিক বাহিনীর মধ্যে নিজ অবস্থান সুদৃঢ় ও সমর্থন, এক কথা সামরিক খাতকে শক্তিশালী করার লক্ষ্যে বাজেটে ব্যয় বৃদ্ধি করেন, নতুন সেনা ডিভিশন গঠন করেন, গোয়েন্দা তৎপরতা জোরদার করা সহ সকল পদক্ষেপ গ্রহণ করেন, পুলিশের সংখ্যা বৃদ্ধি করেন এবং বিশেষ পুলিশ ফোর্স গঠন করেন। এখন যে আনসার ব্যাটালিয়ন দেখিতেছেন, এই আনসার ব্যাটালিয়ন শহীদ জিয়াউর রহমান গঠন করে দিয়ে গিয়েছিল। আন্তর্জাতিক ক্ষেত্রে তিনি প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে বৈরীভাব কাটিয়ে ওঠে এবং কি চীন ও পশ্চিমাদের দেশসমূহের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি সহ মুসলিম বিশ্বের সাথে সুসম্পর্ক গড়ে তোলেন মেজর জিয়াউর রহমান। মেজর জিয়াউর রহমান ছিলেন সুন্দর, স্মার্ট একজন রাষ্ট্রনায়ক। তার স্মার্টনেস এতটাই, স্মার্টনেস এতটাই ছিল যে, যে কোনো পুরুষ মানুষ একবার দেখার পর আবার দেখত। তার স্মার্টনেস, তার কর্মদক্ষতা, পররাষ্ট্রনীতি যখন আকাশচুম্বী। মেজর জিয়া সৌদি আরবের বাদশার কাছে একটি নিম গাছ নিয়ে গিয়েছিল, সে কথা হয়তো আপনারা সবাই জানেন। তার বাদশাকে বলেছিল, আমার দেশে থেকে কি দেবো আপনাকে, দেওয়ার মতো কিছু নেই, আপনার জন্য আমি নিম গাছ নিয়ে এসেছি। আপনার দেশের জন্য।